কালকে যেখান থেকে শেষ করছি আজকে আপনাদের জন্য ওখান থেকে আবার শুরু করলাম।
আপনাদের এটির দাম কত?
This is my dad.
দাও, রাখতে রাখো।
এ জিসান, তুই কোন পক্ষ? দেন আমার কাছে দেন।
আর এদিকে এদিকে দেওয়া যায় না।
দেখেন এখানে ধরছে জামাইকে, আর আমরা হলো জামাইয়ের সাথেই আছি।
কি তোমার কি কয় না তো কিছু?
আপনাদের মিষ্টির দাম কত?
সামনে
পাঁচ টাকা করে না দশ টাকা?
খাও যাও, খাও যাও, খাও খাও খাও।
এই সমস্যা নাই, এই সব পেমেন্ট হয়,
আর উন্নাটার দাম কত? আচ্ছা উন্নার দাম সব মিলে যোগ করেন, ক্যালকুলেটর মারেন। আচ্ছা বুঝলাম না, না দেড়শো টাকা এই যে পাওয়া যাইতেছে বাজারে।
সব কিছুর মূল্য কি টাকা দিয়ে হয়?
হ্যাঁ না ভাই, এটি তো
কিছু মূল্য জিনিস তো অমূল্য।
তোমাকে এটা ব্র্যান্ডের মাল তো দাম বেশি না?
মেলায় বিক্রি করে।
টাকা পয়সা দশ টাকা
হ্যাঁ, ব্র্যান্ডের মাল তো দাম বেশি, লোকাল না, বুঝছি। হ্যাঁ,
এই টাকা পয়সা পাওয়া যাবে না, জামাইরে কিছু খাওয়াও।
ঝামেলা মনে হয় এটার ভিতরে খাইয়েন না।
আগে খাইবো না, এখন তো মন ভরে, এর আগে খাওয়াইতে চাইতেছ না, আপনারা দেরি করলে কি করবো?
আগে জায়গার কথা কয়। পেটে খিদে আছে, তাড়াতাড়ি খেয়ালান।
আমরা গাড়িতে আইছি, কষ্ট আইতে আসি নাই, কষ্ট হয় নাই। অল্প মামু অল্প।
এই এদিকে
এই শয়তানি করিস না, দিস না।
গুলওয়াল গুলওয়াল এদিকে গু মনে
এই পাশ, এই পাশেরটা হলো অ্যাটাক দিয়েছিলাম, মানে আবার ওই পাশটা ধরে
আল্লাহ আকবার, এত গন্ধ কি এডি?
বোকা নি জামাই রে দেয়নি। হ্যাঁ, এটি কি জামাই রে দেয়?
এই দেয়া হলো জামাই লোকে গো।
এগুলা কি জামাই রে দেয় নাকি?
তো দেখেন এখানে কত চিল্লা ফালা।
এই জামাই কিন্তু আমগো এই জামাই তলায় লাভ নাই।
জামাই রে দেয়? এগুলা দিতে হয় ওই যে পোলা বাইন্দে।
দাঁড়ায় দেখে লাভ নাই, পেমেন্টটা ক্লিয়ার করে দেন জায়গা। মামা
চকলেট খাওয়াটা নিয়ে লাভ নেই, তোমার লগে কথাবার্তা আমরা পরে কই, এটা ভালো হয় না।
তো কেমন লাগতেছে অবশ্যই জানাইবেন কমেন্ট করে।
এই ঠান্ডা ঠান্ডা, মুরব্বীরা কিছু কইতাছে, আগে হনো।
শোনো কি কয়, শোনো শোনো।
তোমাকে চাহিদা কি পাঁচশো না? কে জানি বললো, কে বলছে জানো পাঁচশো?
এই তো দেখছো,
সে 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 দেখ।
জামাই যেখানে বসবে ওখানের পরিস্থিতি কি দেখছেন, বাবুরা কি করতেছে।
কে ওই দেখেন কি গল্প। তো আবার গালু কেমন কথা আছে। দেখেন ছোট ছোট বাবু, ওই দেখেন তিন হাজার তিন হাজার বলতেছে। এখানে আমাদের বরযাত্রী যত লোক আছে সবাই বসে পড়ছে। এই যে আর যা দেখতেছেন সারি সারি সবই বরযাত্রী লোক। টুল পাই নাই। এই তো এই যে জামাই স্টেজে উঠা পড়ছে, জামাইয়ের সাথে জামাই বোন জামাই দুইজন আছে। বর এখন লোক নিতেছে, কারণ মামা খুব মানে চিন্তায় আছে যে বিয়া করে ফেলতেছি, মানে ও খুব টেনশনে পড়ে গেছে। তারপর আর মনে কোনো হাসি নাই, ফটোশুট নিতেছে, ক্যামেরাম্যান বলতেছে যে ভাইয়া একটু হাসেন, এভাবে হন ওইভাবে হন, তো ক্যামেরাম্যান দেখাই দিতেছে, তারপর হইতেছে না, কিন্তু মামা চেষ্টা করতেছে। আসলে নতুন বিয়া করলে এরকমটা সবসময় হয়, এটা সবার ক্ষেত্রেই হয়েছে, আমার ক্ষেত্রেও হয়েছে, এমনকি যারা বিয়ে শাদী করেন নাই তাদের ক্ষেত্রেও হবে।
তো এখানে হলো গা দিচ্ছে কি খাসির গোশ, মুরগির রোস্ট, চিংড়ি মাছ বড়, তারপরে রুই মাছ আছে, ইলিশ মাছ, করলা ভাজা, চিংড়ি মাছ দা, সবারই এরকম। এই দেখেন তো এরকম সবাই খাওয়া দাওয়া করতেছে। আর আমি একটু হালকা পাতলা ভিডিও শুট নিয়ে নিতেছি, না হলে বুঝবেন কেমনে। সবাই খেতেছে। এখানে রাইস দিয়েন তো,
তো আর একটা আমাদের আনা নাই।
এই দিতেছে চাল।
হয়েছে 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 হয়েছে, আর দেওয়া লাগবে না।
আসলে নতুন বউ পার্লার থেকে আসার পর আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আমি বলছি, আমার পরিচয় দিয়েছি যে আসলে আমিও আপনার দেয়ার হই না, আমি আপনার ছেলের মতনই, ধরেন আমি আপনার ভাইগনা হই, আপনার ননাসের ছেলে। তো ওটা লিয়া কোনো মন খারাপ করেন না, যেহেতু আমি আপনার একটু শ্যুট নিলাম। তো হ্যাঁ, যে হুজুরটা দাঁড়াইছে উনি হলো আমার মামাদের মাদ্রাসার হুজুর। তো <clears throat> সবচেয়ে বড় হুজুর উনি, এই কিছু সম্পর্কে, আলম সম্পর্কে বুঝছেন, আর হাদিস সম্পর্কে। তো উনি নিজেই বিয়ে শাদী পড়াবে, আর অন্য কেউ পড়াবে না, কারণ কাজীও আনছে। তো ওনার কথা ওনারা সবাই মানে, আমার মামারা নানারা কথা। আর আমাদের মামা মনে করেন যে এই এরা এই মাদ্রাসার বড় এক হুজুর, আলেম, প্রিন্সিপাল দোনোটাই। তো এই কারণে এরা অনেকটাই শ্রদ্ধা করে গ্রামের যত ময় মুরব্বী আছে, কিন্তু যতই বয়স্ক হোক কিন্তু ওনাকে শ্রদ্ধা করে। যে কোনো বিয়ে শাদিতে হইলে উনি নিজেই বিয়ে শাদি পড়ায়, অন্য কেউ বিয়ে শাদি পড়ায়। আপনাদের মাঝে একটু দাঁড়ায় হইলো কিছু বক্তব্যতা দিতেছে উনি। তো ওটার পরে দেখেন কিভাবে বিয়ে শাদিটা করায়, ওটাই আপনাদের মাঝে।
শর্ত সাপেক্ষে এই কাউসার মিয়ার নিকট বিবাহ দিলাম। তুমি বলো, আমি আমি উপস্থিত জনতাকে সাক্ষী রেখে বিবাহের সমস্ত শর্ত সাপেক্ষ মেনে আমি উক্ত প্রস্তাব কবুল করিলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা ওয়া কাহরির রিজাল ওয়া নাউযু বিকা মিনান নিফাকি ওয়াশ শিকাক ওয়া সুউল আখলাক ওয়াদ-দিল্লাতি ওয়া ইখতিলাফিল মিল্লাহ। اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا في هذا العقد. اللهم بارك لنا في هذا النكاح. আল্লাহ মেহেরবান মাওলা, আমরা গুনাহগার আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি মাওলা। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও আল্লাহ। আমাদের মুরব্বী যারা কবরের বাসিন্দা এই মুহূর্তে আল্লাহ, সকলকে ক্ষমা করে জান্নাত নসিব করে দাও আল্লাহ। জীবিত যারা সকলকে নেক হায়াতের ব্যবস্থা করে দাও আল্লাহ। এখানে যারা আমরা হাত তুলেছি আমাদের সকলের জায়েজ তামান্নাগুলোকে কবুল করো আল্লাহ। সঠিক পথে থেকে তোমার দিন তোমার ইসলাম মেনে চলবার মতো তৌফিক দান করো।
আল্লাহ একটি আকদের অনুষ্ঠান সম্পন্ন হলো আল্লাহ। আল্লাহ কাউসার আমার চাচাতো ভাই আল্লাহ এখান থেকে আল্লাহ পপি নামে একটি মেয়েকে বিবাহ শাদী আল্লাহ এইমাত্র শেষ হলো আল্লাহ। মেহেরবান মাওলা, এই আকদের মধ্যে নিকাহের মধ্যে তুমি খায়ের বরকত নাজিল করো আল্লাহ। এদের দাম্পত্য জীবন আল্লাহ তুমি সুখী সমৃদ্ধশালী করে দাও আল্লাহ। আল্লাহ এদের জীবনকে তুমি শান্তিময় করে দাও আল্লাহ। এদের মধ্যে মিল মহাব্বত পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ এদের নেক হায়াতের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ সকলকে আসমানি জিসমানি রুহানি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ উভয় যেন দিন মেনে ইসলাম মেনে চলতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ তোমার বিধান যেন উভয় মানতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ তোমার অন্যতম একটি বিধান নামাজের মতো একটি ফরজ আল্লাহ, আল্লাহ পর্দা ফরজ আল্লাহ, সে পর্দাকে যেন মানতে পারে মেনটেন করতে পারে সেই তৌফিক তুমি আমাদের দান করো আল্লাহ। আমাদের সকলের জায়েজ তামান্নাগুলোকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। এই আজকের অনুষ্ঠানকে তুমি কবুল ও মঞ্জুর করো। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন। জামাই বউ দুজনকে এখন ফিরনি খাওয়াই দিবে বউয়ের বড় বোন।
কোন রকম ছোঁয়া দাওয়া তো বইটা দিও না।
ভাই পাঁচবার খান, পাঁচবার।
এ ওই সাত লাগো না,
দেখেন গ্রামে কত নিয়ম, সব জায়গায় টাকা পয়সা লাগে বিয়ে দিতে গেলে মেয়ে মানুষদের, আর ছেলেদের বিয়ে করতে গেলে বেশি লাগে। দেখেন বউ বাইর করবো, তারপরেও ঘরের দুয়ারে বসছে, মানে মূর্তি সাইজা বসছে, জানি এই মূর্তির টাকা দিয়া তারপরে বউ বাইর করতে হইব, এছাড়া তো বউ বাইর করতে পারবো না। কিন্তু বউ অটোমেটিকলি বাইরে যেতেছে গা, বউরের পিছন থেকে টাইনা ধরে বইতাছে। তো কইতাছে যে দাঁড়া দাঁড়া, এখানে বয়, এখানে বস, এখানে বস। অন বহাইবো নানি, এই যে কালো চশমা উনি হলো নানি বউয়ের, না জানি দাদি।
প্রস্তাব ভাঙ্গার কোনো নিয়ম নাই।
দেন ভিক্ষা দেন, ভিক্ষা লান, পিছনে ভিক্ষা ফেলাবেন।
থাক থাক, কি দিয়ে দিব আমরা? বউ নিয়ে বইব, হ্যাঁ সোজা কথা।
হ্যাঁ, এই কাশেম, কাশেম কো, এই কাশেম।
এলা নিয়ে যান, এলা নিয়ে যান। বলেন এটাই ছিল শেষ স্মৃতি।
শেষ।
হ্যাঁ তো ব্লক করে, হ্যাঁ ব্লক।
আমার দিলে ভাইরাল হয়ে যাবে দাদা, ঠিক আছে? আমাকে মানুষ পাবলিক চিনি।
তুই আমার ধরে টানবো, তোমার ধরে টানবো, কি করবো এক।
এই জায়গায় বউকে হাটে উঠাই দিতেছে।
আর আমাকে আর কথা থাকে, আমার কথা হইলো বউরে দোয়া করে বউ জামাইরে আপনাকে দোয়া করে আল্লাহ জানি সুখী করে, এই দোয়াটা করে দেন।
সমস্যা নেই ভাই, একটু চাপেন দিয়ে আমার একটু।
আর আজকে কাললে পরের বার কাটবো কি? হ্যাঁ রে, সব কান্দে আজকে।